নবীজি আমার বলেছেন, ওই যে পোশাকটা আপনি দান করছেন, ওই পোশাকটার একটা টুকরা যতদিন পর্যন্ত তার কাছে থাকবে ততদিন আপনি আল্লাহর বান্দা আল্লাহর হেফাজতে থাকবেন। বলুন না সুবহানাল্লাহ। শীতকালীন বস্ত্র মানুষকে দান করা, আলহামদুলিল্লাহ বলবেন না? এটা যে কত বড় ফজিলত, কত বড় ফজিলত। আমার নবীজি বলেছেন, শীতকালে কোন একজন বিবস্ত্র ব্যক্তিকে যদি কেউ বস্ত্র পরিধান করায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল হাসর ময়দানে কাসাহুল্লাহু মিন খাদিরিল জান্নাহ, বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার জন্য জান্নাতে সবুজ রেশমি কাপড়ের এক জোড়া কাপড়, এক জোড়া বস্ত্র আল্লাহ তাআলা রেডি করে রাখেন। বলুন সুবহানাল্লাহ। যে বান্দা, তুমি আমার বান্দাকে, আমার বান্দা অসহায়, তাকে তুমি এটা পড়াইছো, তোমার জন্য আমি এটা বাজেট করলাম। বলুন না সুবহানাল্লাহ। এখন শীতকালে দেখবেন অনেক মানুষের <clears throat> শীত বস্ত্র নাই, শীত বস্ত্র নাই। আমি পিছনের বছরগুলোতে আপনাকে বলছিলাম, একটা শীত বস্ত্র কিনতে আপনার 800-1000 টাকা লাগে, কিন্তু 800-1000 টাকা আপনার নাই, আছে 80 টাকা। 80 টাকাও লাগবে না, 50 টাকা দিয়ে একটা কানটুপি কিনা আপনি এলাকায় নিয়ে যান, নিয়ে দেখবেন একজন অসহায় বান্দা, তাকে আপনি এটা দিয়ে দেন, তার কানটা এটা দিয়ে ঢেকে রাখবে, ঠিক কিনা বলেন? 40 টাকা দিয়ে একটা মাফলার কেনেন, কত কম দামা মাফলার এই ফুটপাতে আছে, আছে না? এটা একজনকে দিয়ে দেন। যদি দেন, এর বিনিময় যার মাফলার নাই, যার কানটুপি নাই, যার মোজা নাই, যার গেঞ্জি নাই, ভারী গেঞ্জি, তাকে আপনি দিয়েছেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতে এই সবুজ পোশাকের বরাদ্দ তো করবেনই। নবীজি আমার বলেছেন, ওই যে পোশাকটা আপনি দান করছেন, ওই পোশাকটার একটা টুকরা যতদিন পর্যন্ত তার কাছে থাকবে ততদিন আপনি আল্লাহর বান্দা আল্লাহর হেফাজতে থাকবেন। বলুন না সুবহানাল্লাহ। নবীজি আমার বললেন যে সাহাবারা, কাপড়ের টুকরা, এত বড় টুকরা হয়তোবা তার কাছে নাও থাকতে পারে, শুধু টুকরা নয়, বরং খয়তুন আও সিলকুন, তোমার দান করা কাপড়টার একটা সুতা যতদিন পর্যন্ত তার কাছে থাকবে ততদিন পর্যন্ত তুমি আল্লাহর হেফাজতে থাকবে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর হেফাজতে তার মানে হলো আল্লাহ তাআলার কুদরতি দয়ার নজরে আপনি থাকবেন। আহা, আল্লাহ বলবেন যে আমি এই বান্দাকে কেমনে খারাপ দিকে নেই, আমি তার সাথে কেমনে খারাপ আচরণ করি, সে তো আমার সৃষ্টি, আমার বান্দার সাথে ভালো আচরণ করেছে। সুবহানাল্লাহ বলেন না? কেমনে ভালো আচরণ করছে তার প্রমাণটা কি? ওই যে সে যে পোশাকটা দিছে তার একটা সুতা এখনো তার কাছে আছে। সুবহানাল্লাহ বলেন না? তাহলে আমরা দান করতে পারবো না ইনশাআল্লাহ? আমি চাই আমার এই মসজিদে যত গরিব হন না কেন, একজনেও যেন এই শীতে বাদ না থাকেন যে কিছু না কিছু কাউকে দেই নাই।
পারবেন ইনশাআল্লাহ? সবাই পারবেন তো ইনশাআল্লাহ? 20-30 টাকায় মোজা কিনে দেওয়া যায়, ঠিক কিনা বলেন? গলায় বাঁধে কি একটা আছে না, ওই যে কপালে বাঁধে, 20 টাকা, 25 টাকা, 30 টাকা দাম, এগুলো দেওয়া যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল হাসর ময়দানে এই ছোট্ট একটা আমল ইখলাসের সাথে করলে এই আমলটার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক বড় কিছু দিতে পারেন না ইনশাআল্লাহ? আচ্ছা, আমার পোশাকটা যদি হয় জান্নাতে, আমাকে কি আল্লাহ জাহান্নামে দিবেন? আমাকে কি আল্লাহ জাহান্নামে দিবেন? আমার পোশাক যেখানে সেখানেই আমাকে যেতে হবে, ঠিক কিনা বলেন? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আজকের এই পবিত্র শুক্রবার দিনে আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ এই রহমত, বরকত, গনিমত নিয়ে যে আপনার শীত আপনি বান্দাদেরকে দান করেছেন, এই শীতের মাঝে যত ফজিলত রয়েছে, যত ইবাদত বন্দিগি রয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে জীবনে একবার হলেও প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা সেক্টরের ইবাদত কিছু কিছু হলেও আমাকে করার তৌফিক দান করেন বলুন।
দান করেন বলুন।